আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। আজকে আলোচনা করব আপনার নিট গ্রুপগুলোতে অথবা বিভিন্ন মানুষের হোয়াটসঅ্যাপে দেখতে পান অনেক সুন্দর সুন্দর স্টিকার বা হচ্ছে লেনদেনের জন্য অনেক স্টিকার ইউজ করে থাকে তারা। এই সকল স্টিকার তারা পায় কোত্থেকে এবং কীভাবে এগুলো সেভ করতে হয় এবং এগুলো দিয়ে কীভাবে লেনদেন করতে হয়, আজকে পুরোটা ভিডিও জুড়ে থাকবে এই সকল আলোচনা। এই সকল দুষ্টামি ফাজলামি অনেক স্টিকার আপনারা দেখতে পান হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে মধ্যে বা হচ্ছে মানুষের ইনবক্সে আপনাকে দিয়ে থাকে। তখন আপনি আপনিও চান যে এই স্টিকারগুলো আপনিও সেভ করতে এবং মানুষের সাথে আপনি হাসি তামাশা করতে, কিন্তু আপনি না জানার কারণে আপনি এগুলো করতে পারেন না। তো চলুন এই স্টিকার আজকে দেখিয়ে দিব কোথা থেকে পাবেন এবং কীভাবে এগুলো দিয়ে মানুষের সাথে আপনি কথোপকথন করবেন, লেনদেন করবেন। তো এটা আমরা জেনে থাকি, আমরা সাধারণত জানি যে আমরা হোয়াটসঅ্যাপ দুইটা হয়ে থাকে, একটা সাধারণ হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপ বিজনেস। তো আমরা প্রথমে দেখাবো হোয়াটসঅ্যাপ, সাধারণ হোয়াটসঅ্যাপ যেটা, এটাতে কীভাবে এটা সেভ করতে হয় এবং কোথায় পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখাবো এটা কীভাবে সেভ করতে হয়। কেউ একজন আপনাকে এগুলো পাঠালো কথার কথা, আপনি কি করবেন এটা সেভ করার জন্য প্রথমে এভাবে ট্যাপ দিয়ে ধরবেন। ধরার পরে এই যে উপরে এই যে স্টার দেখতে পাচ্ছেন, স্টারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এটা এই যে দেখেন স্টার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, এটা স্টার হয়ে গেছে। আমি যদি আরেকটা দেখাই সেম, এটাও যদি আমরা এখানে দিই স্টার হয়ে গেছে। তো এগুলো আমরা কোথায় পাবো? এভাবে আপনি স্টার করে নেবেন আর কি। এটা আমরা কোথায় পাবো? এই যে নিচে আমরা যেখান থেকে চ্যাট করি এখানে পাশেই দেখেন এরকম একটা আইকন আছে, স্টিকার আইকন। এখানে এই যে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে সর্বশেষ ডান পাশে যে অপশনটা, এখানে আপনি এগুলো পেয়ে যাবেন। এই যে এইমাত্র স্টার করেছি, এগুলো এখানেই পেয়ে যাবেন। এখান থেকে আপনি আবার চাইলে এখানে ক্লিক করলে কিন্তু এটা গ্রুপে চলে যাচ্ছে অথবা মানুষের ইনবক্সে চলে যাচ্ছে, ঠিক আছে। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে ভাই এগুলো তৈরি করব কিভাবে? হোয়াটসঅ্যাপ বিজনেসটা একটু পরে দেখাচ্ছি, ওটাও সেম প্রসেস। তো এটা তৈরি করবেন কিভাবে সেটাও দেখিয়ে দিই। স্টিকারগুলো আপনি তৈরি করবেন কিভাবে বা কোত্থেকে পাবেন, যদি নিজে চান নিজের পিক দিয়ে তৈরি করতে তাও পারবেন। তো এটা করার জন্য আপনারা কোথায় আসবেন? এখানে আসবেন, সরি এটা করার জন্য আপনারা সরাসরি এই যে স্টিকার আমরা যেখান থেকে তৈরি করি এখানে আসবেন, সরি যেখানে আমরা এগুলো সেভ করি এখানে আসবেন। আসার পরে এই যে ক্রিয়েট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার গ্যালারি ওপেন হবে। গ্যালারি ওপেন না হলে নিজের যে বক্সটা আছে এটা থেকে গ্যালারি ওপেন করবেন। করার পরে এখান থেকে যে কোনো একটা পিক চুজ করে নেবেন আপনি, হতে পারে আপনার নিজের পিক অথবা অন্য কারো পিক। আমি এখান থেকে যে কোনো একটা পিক সিলেকশন করে নেব। নেওয়ার পর একটু সময় নেবে, এটা লোড হবে, স্টিকারটা কাট সেট করে আপনাকে স্টিকার আকারে করে দিবে পিকটা। তো এই যে অলরেডি হয়ে গেছে। এখানে এখন আপনি লিখতে হবে কি লিখতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। কথা কথা আপনি কি দশ জিবি লাগবে, যদি আপনি দশ জিবি লাগে তাহলে আপনি এখানে দশ জিবি নিট লেখেন, দশ জিবি নিট। হ্যাঁ, আমি এখানে লিখে দিলাম। লিখে হচ্ছে আমি এখান থেকে চাইলে এটাকে ছোটো বড় করে নিতে পারবো, বা হচ্ছে আমি এখানে কালার ভিন্ন করে দিতে পারবো, অথবা এখান থেকে আপনি টেনে যে কোনো একটা কালার আপনার মন মতো করে দিবেন, দিয়ে ওকে করে দিবেন, ঠিক আছে। এটা নিয়ে আপনার এখানে ছোটো বড় করতে পারবেন, টেনে ছোটো বড় করে দিবেন। তো এটা এখন যদি আমরা ছেড়ে দেই, আমি শর্ট করতেছি কিন্তু লং করতেছি না, এ ছেড়ে দিলে এটা অলরেডি কিন্তু স্টিকার আকারে গ্রুপে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর আপনি নিজের পিক দিয়ে এভাবে করতে পারেন। আমি জাস্ট দশ জিবি নেট দেখালাম, আপনি আপনার মনোমতো করে যে কোনো লেখা লিখতে পারেন।
ঠিক আছে, এটা দেখালাম সাধারণ হোয়াটসঅ্যাপে কীভাবে এটা করতে হয়। আর আর হোয়াটসঅ্যাপ বিজনেসে কীভাবে করবেন চলুন সেটাও দেখিয়ে দিই। আমরা যারা অনলাইনে হোয়াটসঅ্যাপে কাজ করি বা হচ্ছে আমরা পাইকারি অফার সেল রিসেল গ্রুপে কাজ করি, আমাদের কিন্তু এগুলো বেশিরভাগ প্রয়োজন হয় অফার কেনার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবে করতে হয়। হ্যাঁ, এই যে দেখেন, আমি আমি একটা গ্রুপে প্রবেশ করব। করার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো স্টিকার অলরেডি আমি দিয়ে দিয়েছি। আমার সদস্যদের লেনদেনে সহজতার ক্ষেত্রে আমি এগুলো দিয়ে দিয়েছি। এখান থেকে যে কোনো একটি স্টিকার আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু স্টার নাই উপরে দেখতে পাচ্ছেন। তো এটা স্টার খুঁজে পাবেন কোথেকে, কীভাবে সেভ করবেন। উপরে কোনায় যে থ্রি ডট দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। করার পর স্টার উপরে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে স্টার, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন নিচে দেখেন স্টার হয়ে গেছে অলরেডি। তো এটা কিন্তু এখানে চলে আসছে। আমার যতগুলো স্টিকার আমি এখানে সেভ করে রেখেছি অলরেডি। আপনারা এভাবেই এখানে সেভ করে রাখবেন এবং এখান থেকে আপনি কি করবেন না হচ্ছে এগুলো দিয়ে লেনদেন করবেন বৈধ উপায়ে। আমাদের গ্রুপগুলোতে, পাইকারি অফার গ্রুপগুলোতে কিন্তু এগুলো বৈধ উপায়ে আপনি লেনদেন করতে পারেন। তো আপনারা জান, আপনাদেরকে জানিয়ে দেই, আমাদের best house group one two three total আমাদের এখানে তিন চার হাজার সদস্য। এটা হচ্ছে সম্পূর্ণ ভেরিফাই পাইকারি গ্রুপ। এখান থেকে আপনি সারাদিন বাকিতে ক্রয় করতে পারবেন সর্বনিম্ন রেটে। রবি এয়ারটেল জিপি বাংলালিংক সকল প্যাকেজ আপনি এখানে পেয়ে যাবেন সর্বনিম্ন রেটে। তো যাদের প্রয়োজন আছে আমার ডিসক্রিপশনে দেওয়া অথবা আমার ভিডিও পাশে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি আমাকে সরাসরি নক দিন অথবা আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে যান। অ্যাড ফি মাত্র পাঁচশত টাকা, ক্যাম্পেইন চলতেছে মাত্র পাঁচশত টাকায় আপনি লাইফ টাইমের জন্য আমাদের এখানে যুক্ত হতে পারেন। সারাদিন বাকিতে অফার ক্রয় বিক্রয় করবেন, এখানে এখান থেকে কিনবেন আপনি, আপনি দিন শেষে পেমেন্ট ক্লিয়ার করবেন। এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে হচ্ছে পাঁচশো মিনিট, রবিতে পাঁচশো মিনিট, যেটা আপনার সাধারণত সাড়ে তিনশো টাকা রেট হয়ে থাকে রেগুলার প্রাইস বা রিটেল সিমে, কোম্পানি যে সকল সিমে। এটা কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকায়, দুশো পঁচিশ বা দুশো বিশ। দুশো পঁচিশ যে দিয়েছেন ওনা থেকে নেওয়ার প্রয়োজন নেই, আপনি দুশো বিশ যিনি দিয়েছেন ওনা থেকে এই প্যাকেজটা কিনে নেবেন। এভাবে অ্যাভেলেবেল রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের এখান থেকে আপনি প্যাকেজগুলো ক্রয় করতে পারেন সর্বনিম্ন রেটে, যেটার চেয়ে আর নিম্ন রেট হয় না, এই রেট আপনি আমাদের এখানে পেয়ে যাবেন আর রবি এয়ারটেল জিপি বাংলা লিঙ্কে। তো যারা যুক্ত হতে যাচ্ছেন দ্রুত আমার ইনবক্সে আসুন, আর একটা ফর্ম দিবে, এটা পূরণ করে দিবেন এবং চ্যাট ফি পাঠিয়ে স্ক্রিনশট দিবেন, যুক্ত করিয়ে দেবেন ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।